মাত্র পাঁচ মিনিটে গ্যাসের চুলা কোনো রকম ক্লিনজার ছাড়াই কীভাবে পরিষ্কার করা যায় সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কোনো রকম সাবান, পাউডার, ডিটারজেন্ট এবং হারপিক ছাড়াই গ্যাসের চুলা পরিষ্কার করে দেখাবো। গ্যাসের চুলা প্রতিদিন যদি পরিষ্কার করা না হয় তাহলে তেল, খাবার জমে অনেকটাই কিন্তু নোংরা হয়ে যায় আর তখন পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তাই এইভাবে যদি আপনারা চুলা পরিষ্কার করেন কোনো রকম ক্লিনজারও কিন্তু প্রয়োজন হবে না আর মাত্র পাঁচ মিনিটেই পরিষ্কার করা যাবে। তো চলুন দেখে নিই। প্রতিদিন রান্নার পরে যদি চুলা পরিষ্কার করা না হয় তাহলে খাবার এবং তেল জমে অনেকটাই কিন্তু এরকম ডিপ ময়লা হয়ে থাকে। তাই কীভাবে কোনো রকম ক্লিনজার ছাড়াই খুব সহজে বাসায় পরিষ্কার করে নেবেন সেটাই দেখিয়ে দিব। কোনো রকম সাবান, পাউডার এমনকি হারপিক ছাড়াই এই জিনিসটা পরিষ্কার করে দেখাবো। আর এখানে যে বার্নারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাডজাস্ট করা, এই জন্য এটা আমি পরিষ্কার করে দেখাবো না। অলরেডি পরিষ্কার করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সিরিজ কাগজ নিয়েছি, এটা কিন্তু সাইকেল বা বাইক যেখানে পরিষ্কার করা হয় এরকম দোকানে পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা কিনে নিতে পারেন। দশ টাকার কিনলে কিন্তু অনেক দিন পর্যন্ত যায়। তো এই দশ টাকার এখান থেকে আমি চার টুকরো এভাবে ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে দেখাবো। তো এই সাইডে বেশিরভাগ সময় দেখবেন যে তেল জমে বা আমরা যখন মাছ ভাজি বা তরকারি কষাই তখন কিন্তু অনেকটাই তেল মশলা এখানে লেগে যায়, যার কারণে এটা একদমই তেল চিটচিটে হয়ে থাকে। তো আমি এটা দিয়ে পরিষ্কার করে একটু দেখালাম কেমন পরিষ্কার হয়। একদমই কিন্তু পাঁচ মিনিটের খুব বেশি একটা সময় লাগবে না, জাস্ট পাঁচ ছয় মিনিট সময় নিলেই কিন্তু এই জিনিসটা আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আর যদি চুলায় কোনো রকম জং ধরেও থাকে সেটাও কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। এই সিরিজ কাগজটা দিয়েই কিন্তু মূলত জং পরিষ্কার করা হয়। তো উপরের এই সাইডে কিন্তু তেল চিটচিটে হয়ে আছে, এটা কিন্তু কোনো রকম জং না। তো আমি ব্লেড দিয়ে খুব সহজে এটাকে এভাবে একটু টান দিয়ে উঠিয়ে নিব। আর আমি যদি সিরিজ কাগজ দিয়ে ঘষা দিতে যাই সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে। তো সময় বাঁচানোর জন্য আমি ব্লেড দিয়ে এভাবে একটু ঘষা দিয়ে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে খুব সহজে এটা এভাবে একটু ডলা দিয়ে উঠিয়ে নিতে পারেন। দেখুন খুব সহজে কিন্তু সাইড থেকে ময়লাটা উঠে আসলো। আর ভিতরে যে ময়লাটা আছে একদম অনেকটাই পুরুত্ব হয়ে আছে, সেটা আমি কিছুটা ব্লেড দিয়ে এভাবে একটু টান দিয়ে ওঠানোর চেষ্টা করছি। যেহেতু অনেকটাই ডিপ ময়লা হয়েছে, অনেকের কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে এত ময়লা কেন। আমি এই চুলাটা প্রায় দুই থেকে আড়াই মাস যাবৎ পরিষ্কার করি না, জাস্ট এই ভিডিওটা করার জন্য। আর এখানে একটু ময়লা হওয়ার বেশি কারণ হলো আমি দুধ বসিয়ে দিয়েছিলাম চুলায়, সেই দুধটা পড়ে কিন্তু চারি সাইডে এভাবে কয়লা হয়ে আছে আর অনেকটাই কিন্তু জং ধরেও আছে, যেহেতু দুই আড়াই মাস এটা পরিষ্কার করা হয় না। তো আমি কোনো রকম ভিডিও স্কিপ না করে আপনাদেরকে এভাবে একটু স্পিড বাড়িয়ে দিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি। দেখুন আলতোভাবে একটু ঘষা দিলেই কিন্তু খুব সহজে এটা উঠে আসবে, যেহেতু এটা অনেকটাই ধারালো থাকে সিরিজ কাগজটা। এটা কিন্তু মাজনি দিয়ে পরিষ্কার করলে হবে না, ওটা কিন্তু খুব একটা কাজ দিবে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা সিরিজ কাগজ দিয়ে। আর যাদের হাতের কাছে সময় থাকে না, শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। অনেকেই দেখা যায় বাইরে থাকে, সব সময় এটা পরিষ্কার করা হয় না, জব করে বা কোনো কারণে, তারা কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর যাদের হাতে সময় আছে আপনারা কিন্তু রান্নার পরে চুলাটার একদমই যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা সুতি কাপড় ভিজিয়ে আলতোভাবে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু এমনটা আর ময়লা হবে না বা নোংরা হবে না। তো এই যে সাইড দিয়ে যে এটা ছিল সেটাও আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিব। দেখুন খুব সহজে কিন্তু এটা উঠে যায়। তো আমি একবার পরিষ্কার করে তারপর সুতি কাপড় ভিজিয়ে তারপর এটাকে পরিষ্কার করে নিয়েছি। তো দেখলাম যে এখনও অনেকটাই জং লেগে আছে, তো আবারও একটু ঘষা দিয়ে চেষ্টা করছি বাকি যে ময়লাগুলো আছে বা জংটা আছে সেটা পরিষ্কার করে নেওয়ার জন্য। আর এই সাইডে দেখবেন যে একটা ইল মানে কি বলে রাবার সিস্টেম কিছু একটা থাকে, ওখানেও কিন্তু অনেকটাই ময়লা জমাট বেঁধে থাকে। তো ওখান থেকে আমি ব্লেড দিয়ে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর চুলার এই সাইডে কিন্তু অনেকটাই জং ধরে থাকে, সেটাও কিন্তু ঘষে ঘষে এভাবে পরিষ্কার করে নেব। তো দেখুন খুব সহজে কিন্তু কোনো রকম হুইল পাউডার, সাবান বা কোনো রকম হারপিক ছাড়াই খুব সহজে পরিষ্কার করে নিলাম, মাত্র চার টুকরো এরকম সিরিজ কাগজ নিয়ে। এখন এটাকে পানি দিয়ে একটু পরিষ্কার করে দেখিয়ে দিই। আমি এখনও কিন্তু কোনো রকম হুইল পাউডার বা সাবান কোনো রকম কিছু এখানে ব্যবহার করতেছি না, জাস্ট একটা সুতি কাপড় ভিজিয়ে এভাবে করে মুছে নিব। তো কতটা ক্লিন হয়েছে আপনারা তো দেখে বুঝতে পারছেন স্ক্রিনে, আমার বলে বোঝানোর কোনো রকম দরকার নেই। আর এই যে বার্নার, এই বার্নারটা আমি নেক্সট টাইম কোনো একটা ভিডিও করে পরিষ্কার করে দেখিয়ে দিব। আর এই যে বার্নার, এই বার্নারটা কিন্তু অলরেডি আমি পরিষ্কার করার ভিডিও চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, লিঙ্ক দিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।